সংযুক্ত আরব আমিরাত UAE ভিজিট ভিসা একটা আপডেট কালকে দেখতে পেলাম খালিজি টাইম পত্রিকাতে। এটা আরব আমিরাতের একটা প্রভাবশালী সংবাদ মাধ্যম। এটাতে একটা হেডলাইন দেখলাম যে UAE ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারবেন বন্ধু, রিলেটিভ, আত্মীয় স্বজন, পরিবারের লোকদেরকে। এই নিউজটা অনেকদিন পরে, বিশেষ করে লম্বা সময় ভিজিট ভিসা বন্ধ ছিল। এখন যারা ইউএইতে যাওয়ার জন্য রেডি অপেক্ষায় ছিলেন তাদের জন্য এখানে কিছু নিয়ম, কারা যেতে পারবে কারা যেতে পারবে না। এখানে এটা আমি বাংলা ভাষাটা আপনাদেরকে যদি দেখাই, এখানে মূলত আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ আপনার জন্য আবেদন করতে পারবে। বিষয়টা মূলত এখানে 30 দিন, 60 দিন, 90 দিনের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য। আর এখানে স্পষ্ট লেখা আছে আসলে কারা আবেদন, কি কি শর্ত পূরণ করতে হবে, আবেদনের যোগ্যতা। পাসপোর্টের মেয়াদ 6 মাস থাকতে হবে, বিমানের টিকিট থাকতে হবে, বৈধ স্বাস্থ্য বিমা থাকতে হবে এবং ভিসাধারীকে অবশ্যই UAE নাগরিক বা প্রথম বা দ্বিতীয় শ্রেণীর স্তর কোনো বিদেশি বাসিন্দা, বন্ধু বা আত্মীয় হতে। এছাড়া বিদেশি বাসিন্দাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের দ্বারা নির্ধারিত প্রথম বা দ্বিতীয় শ্রেণীর স্তরে পেশাদার হতে হবে। অর্থাৎ আপনার যদি এমন কেউ থাকে ওখানে, তারা আপনার জন্য অ্যাপ্লাই করতে হবে, জিম্মাদারি নিয়ে হয়তো হবে, ব্যাপারটা এরকম হয়ে গেছে। আর সেকেন্ড তো আবেদন করার, যেটা আবেদন করার জন্য এখানে যেটা বলা হয়েছে সেটা হলো ডিজিটাল মাধ্যমে, বিশেষ করে ওয়েবসাইট, তাদের mobile website, mobile application log in করে সেখানে আপনার পরিচয় যাচাই করে সেখান থেকে যে কোনো কেউ আবেদন করতে পারবে। ওখানে থাকা আপনার ব্যক্তিগত যে কোনো কেউ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত যে কোনো কেউ চাইলে আপনার জন্য আবেদন করতে পারবে। তো এতটুকুই সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা আপডেট, অর্থাৎ এখন চালু আছে, আবেদন করতে হবে। তবে দেশ ক্ষেত্রে এটা শর্ত থাকে। এখানে যেটা বলা হয়েছে যে টিকিট থাকতে হবে, স্বাস্থ্য বিমা, বাট বাংলাদেশ বা ভারতের ক্ষেত্রে, পাকিস্তানের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার $3000, $1000 বা 3000 দিরহাম মূল্যের অর্থ সাথে নিয়ে যেতে হবে। এগুলো থাকতে পারে। আপনারা কোনো ট্রাভেলসে বা কোনো এজেন্সির সাথে আরও বিস্তারিত আলোচনা করে দেখতে পারেন।